Dankuni-তে CAA ক্যাম্পের শুভ উদ্বোধনে শ্রীরামপুর সাংগঠনিক জেলার সভাপতি সুমন ঘোষ এই মুহূর্তে 14 নম্বর ওয়ার্ডে রয়েছে, বিদ্যাসাগর পল্লীতে। দেখতে পাচ্ছেন আমার পিছনেই এই SIR এবং CAA সহায়তা শিবির বিজেপির পক্ষ থেকে করা হলো। আজকেই তার শুভ উদ্বোধন করলেন জেলা সভাপতি। এর সঙ্গে আমরা দেখতে পাচ্ছি সহ সভাপতি থেকে শুরু করে যারা রয়েছেন নেতৃত্ব তারা রয়েছেন। মূলত এখানে দেখতে পাচ্ছি একটি ল্যাপটপ রাখা হয়েছে, বেশ কিছু ফর্ম রাখা হয়েছে এবং এখানে মূলত 14 নম্বর ওয়ার্ডের যারা মতুয়া সম্প্রদায়ের মানুষ আছে বা এই ডানকুনির বিভিন্ন জায়গাতে যারা রয়েছে তাদেরকে সহায়তা করার জন্য CAA-তে যাতে তারা আবেদন করতে পারে সেই ব্যবস্থার জন্যই এই শিবির, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এছাড়াও SIR-এর যে সহায়তা সেটাও কিন্তু এখান থেকে পাওয়া যাবে, সেই কারণেই বিদ্যাসাগর পল্লীতে এই ক্যাম্প করা হয়েছে। এবং এখান থেকেই আমরা দেখতে পাচ্ছি যে পিছনে একটি বড় করে 2002 সালের লিস্ট, সেটাকেও যাতে মানুষ তাদের নাম, তাদের বাপ ঠাকুর দাদাদের নাম আছে কি না সেটা দেখে যাতে ফর্ম ফিল আপ করতে পারে SIR-এ, সেটাও কিন্তু এখানে দেওয়া হয়েছে। শ্রীরামপুর সাংগঠনিক জেলায় একের পর এক আপনারা CAA camp সহায়তা শিবির করছেন। আজকে ডানকুনিতে মানে আজকে উদ্বোধন করলেন 14 নম্বর ওয়ার্ডে, আর কতগুলো ক্যাম্প রয়েছে ডানকুনিতে?
ডানকুনিতে আমাদের হাউজিংয়ের পাশে আরেকটি উদ্বোধন হবে আগামীকাল 11 নম্বর ওয়ার্ডে। এর আগে ডোমজুড়ে হয়েছে, শ্রীরামপুরে হয়েছে। তো একাধিক জায়গায় আমাদের টার্গেট আছে যেখানে যেখানে CAA প্রয়োজনীয়তা হবে, মানুষ যাতে অসুবিধায় না পড়ে আর মানুষের পাশে থাকার জন্য ভারতীয় জনতা পার্টির কর্মীরা সদা জাগ্রত এবং যতদিন এই কাজ চলবে ততদিন আমরা মানুষের পাশে থেকে এই ক্যাম্প চালাবো।
এই ক্যাম্পে কি কি মানে পরিষেবা পাবে?
এখানে SIR-এর যে ফর্মগুলো আসছে সেগুলো ফিল আপ করা এবং CAA সংক্রান্ত যে যাবতীয় তথ্য অনলাইন আপলোড করে CAA-এর জন্য আবেদন, তো সেই কাজটা এখানে সম্পন্ন হবে।
আচ্ছা, বলছি ওই SIR এর সময় আবহেতে CAA camp করার কি উদ্দেশ্য আপনাদের?
SIR নির্বাচন কমিশনের একটি নর্মাল প্রক্রিয়া এরা করে থাকে। এর আগেও 2002-তে হয়েছে, এর আগে আমরা বিহারে দেখেছি। তো আমরা জানি যে পশ্চিমবঙ্গে ওপার বাংলা থেকে যেসব মানুষরা এসছেন ধর্মীয় কারণে, তো সেই সব মানুষদের যাদের নাম নথিভুক্ত হয়নি 2002-তে এবং তাদের কোনো লিঙ্ক নেই, তারা CAA-এর মধ্যে দিয়ে আবেদন করলে ভোটার লিস্টে তাদের নাম নথিভুক্ত হবে।
আর তো সময় বেশি নেই, 2 সপ্তাহ সময় রয়েছে। এর মধ্যে কি নাগরিকত্ব পাওয়া, তারপর আবার ভোটার লিস্টে নাম আসা এবং তারপর ভোটে অংশগ্রহণ করা সম্ভব হবে আপনাদের পক্ষে?
ভারত সরকার এবং নির্বাচন কমিশন যখন পুরো বিষয়টি দেখছে, আশ্বস্ত করেছে, তখন আমরা নিশ্চিত যে এই CAA মধ্যে দিয়ে সাধারণ মানুষ যারা ভোটাধিকার প্রয়োগ করেছিল তারা আবার ভোটাধিকার প্রয়োগ করতে পারবে।
2019 সালে তো CAA মানে পাস হয়েছিল, তারপর থেকে এত বছর গেছে আপনারা সেইভাবে এই CAA নিয়ে ক্যাম্প বা এগুলো কিছু করেননি। এখন হঠাৎ করে CAA বা 26-এ নির্বাচনের আগে কেন করছেন?
26-এর নির্বাচন বলে না, যেহেতু SIR হচ্ছে, সেই SIR মধ্যে দিয়ে ভোটার লিস্ট সংশোধন হচ্ছে। ভুতুড়ে ভোটার থেকে মৃত ভোটার এবং যারা বিভিন্নভাবে অনুপ্রবেশ করেছে পশ্চিমবঙ্গে, সেই অনুপ্রবেশকারী আর মৃত ভোটার, ভুয়ো ভোটারদের যাতে ভোটার লিস্ট থেকে সংশোধন করে পরিচ্ছন্ন ভোটার লিস্ট তৈরি করা যায় তার জন্য SIR। এবং তার মধ্যে দিয়ে যখন কিছু ওপার বাংলার শরণার্থী যারা এপার বাংলায় এসছে তাদের নাম যেহেতু ম্যাচিংয়ে থাকছে না, সেহেতু তাদের CAA মধ্যে দিয়ে আবেদন করে ভোটার লিস্টে নাম তুলতে হয়।
জলাপাড়াতেও অনেক প্রায় 3500 মতুয়া সম্প্রদায়ের মানুষ রয়েছে, সেখানেও কি আগামীতে আপনাদের ক্যাম্প হবে?
হ্যাঁ, ওখানে কথাবার্তা হয়েছে, আগামী দিনে ক্যাম্প আমরা দু একদিনের মধ্যে ওখানে ক্যাম্প শুরু।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor, doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক। সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পাট Dankuni Chowmatha, Delhi road, Dankuni, Hooghly 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।
শুরু করছি এবং একটি না দুটি ক্যাম্প শুরু হবে জলাপাড়াতে।
একটা অভিযোগ উঠে আসছে নবদ্বীপ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এই CAA ক্যাম্পের নামে অনেকের কাছ থেকে টাকা নেওয়া হচ্ছে এবং হিন্দু মহাসভার প্যাডে কিছু সার্টিফিকেট বা এই সমস্ত কিছু দেওয়া হচ্ছে।
এ বিষয়ে আমার জানা নেই, যারা বিষয়ের সম্বন্ধে অবগতি আছে তারা এই বিষয় সম্বন্ধে বলতে পারবে।
ঠিক আছে। SIR form fill up করছেন, তার পাশে বিজেপি আজকে CAA camp চালু করলো, কিভাবে দেখছেন বিষয়টাকে? এখন মানে SIR এর আবহে CAA।
দেখুন, আমাদের দল যা বলার এ বিষয়ে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস ইতিমধ্যে প্রেস কনফারেন্সের মধ্য দিয়ে বলে দিয়েছে। আমরা ডানকুনি শহরের 14 নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের কর্মী। আমরা সাধারণ মানুষের পাশে দাঁড়াবার লক্ষ্যে SIR এর ফর্ম, মানুষ বিরক্ত এই বিজেপি দলটার প্রতি, কেন্দ্রীয় সরকারের প্রতি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাক, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লড়াইয়ের মুখ, আমরা পাহাড় থেকে একদম সমতল সাগর, আমরা সর্বত্র সাধারণ মানুষের পাশে দাঁড়াবার লক্ষ্যে বাংলার ভোট রক্ষা করার জন্য বিজেপি যে ভোট চুরির লক্ষ্যে, আপনারা জানেন যে একটা মানুষ 22টা ভোট দিচ্ছে, ব্রাজিল থেকে লোক নিয়ে এসে বিজেপিকে ভোটে জিততে হচ্ছে। তাই বাংলার কোনো মানুষের যাতে একটা ভোটও চুরি করতে বিজেপি না পারে, মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম থেকে এই বিষয়ে সজাগ। আমরা সে জায়গায় দাঁড়িয়ে বাংলার মানুষের লড়াইয়ের মুখ তৃণমূল কংগ্রেস। আমরা Dankuni 14 নম্বর ওয়ার্ডে দুটো ক্যাম্পের মধ্য দিয়ে মানুষের পাশে দাঁড়াবার লক্ষ্যে এই ক্যাম্প করেছি। বিজেপি CAA camp করুক, বিজেপি SIR camp করুক, বিজেপি দলটা বাংলার কাছে পরিযায়ী পাখির মতো, তাই যে ক্যাম্পই করুক পরিযায়ী পাখির মতো কিছু মানুষ আসবে যারা 14 নম্বর ওয়ার্ডের নয় এবং ডানকুনির নয়, তারা এসে ক্যাম্পে কিছু মানুষকে কিছু উপঢৌকন, কিছু টাকার মধ্য দিয়ে, পিকনিক করার টাকার মধ্য দিয়ে তারা ক্যাম্পে সাধারণ লোককে দাঁড় করেছিল। আপনারা দেখুন গিয়ে, এখন এক পিস লোকও নেই।
মানে আপনি কি বলবেন আপনার ওয়ার্ডে যারা আছে CAA অ্যাপ্লাই করার জন্য?
না, শুধু আমার ওয়ার্ড বলে তো নয়, সারা বাংলার মানুষ বিজেপিকে প্রত্যাখ্যান করবে। CAA যে দলটা মানুষের ভোট নিয়ে দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হলো, CAA অ্যাপ্লাইয়ের মধ্য দিয়ে মানুষের নাগরিকত্ব কেড়ে নেওয়া চক্রান্ত করছে। এই দেখুন না, এরা সব আপনার দীর্ঘদিন ধরে বসবাস করছে। আজকে তারা কেউ বর্মন, কেউ বারুই, কেউ বিশ্বাস, তারা আজকে হতাশ বিজেপির এই চরিত্রে। তারা আজকে হতাশ যে তারা বুঝে গেছে বিজেপির আসল চরিত্রটা কি। বিজেপি সাধারণ মানুষকে, এই বাংলার মানুষকে বিদেশি প্রমাণ করার চেষ্টা করছে। এর বিরুদ্ধে মমতা ব্যানার্জি গর্জে উঠেছেন, অভিষেক ব্যানার্জি গর্জে উঠেছেন। আমাদের দল সুপ্রিম কোর্টে এই নিয়ে মামলা করেছে। একটা বছরের কাজ মাত্র এক মাসে করার যে চেষ্টা, যে প্রচেষ্টা, সাধারণ মানুষের যে ভোটাধিকার কেড়ে নেওয়ার চক্রান্ত, তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়াই করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপতিত্বে।
তা তৃণমূলকে বলুক, আগে মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করুক না, অনুপ্রবেশী ইন্ডিয়ান দুজন একসাথে থাকবে কেন? এই গল্পটা কার ছিল? ওই সুপ্রিমোই তো ছিল। হয়তো ওনারা পাগল আছেন, না হলে দিদি পাগল আছেন। কে ঠিক? এটা ঠিক করতে বলুন কার্যকর্তাদেরকে তৃণমূলের। বলার আগে বুঝতে হবে। উনি তো চেঁচাচ্ছিলেন কি ইন্ডিয়ান অনুপ্রবেশী দুটো একসাথে থাকবে কেন, বাইরের লোকে আধার কার্ড ভোটার কার্ড একসাথে থাকবে কেন? এখন ভুলে গেলেন? ঘন ঘন পাল্টি খেলা হবে নাকি? মানুষের সাথে থাকতে হবে। সব গল্প ভয় কারা দেখাচ্ছে? এ তুমি নেতারা তো ভয় দেখাচ্ছিল, এখন কেন ক্যাম্প করে বসেছেন? SIR হতে দেবো না, রক্তর বন্যা বইবে, সব ভিতর হয়ে গেছে। মানুষ যা চাইবে তাই হবে। মানুষের সাথে থাকতে হবে, মানুষের পাশে থাকতে হবে। এটা একটা প্রক্রিয়া আছে, সংশোধনী বিল আছে, তাকে সবাইকে মেনে চলতে হবে। সব জায়গায় হচ্ছে, এখন পশ্চিমবাংলায় শুধু তো হচ্ছে না, 12টা স্টেটে আরও হচ্ছে। আরও কোনো জায়গায় ব্যথা নেই, শুধু তৃণমূলকে ব্যথা কেন? আমাদের বাংলাও তো আছে, সিপিএম আছে, কংগ্রেস আছে, বিজেপি আছে, কেউ কিছু বলছে না। শুধু তৃণমূলের ব্যথা কেন? এরা তো দু নম্বরই ভোট নিয়ে রাজনীতি করে, দু নম্বরই ভোট দিয়ে জিতে। কসবাতে আপনি দেখেছেন কি দেখালো? 12 মানে 16,000 ভোট আর 2 লক্ষ মানুষ। কারা তারা? এটা তো জবাব দেওয়ার তো দরকার মমতা ব্যানার্জি, উনি জবাব দেবেন। তারা কারা? একটা এলাকায়, একটা অঞ্চলে 2 লাখ মানুষ বাস করে, সেখানে শুধু 12 থেকে 14 হাজার ভোটার, বাদ বাকি লোকটা কারা? এইসব গল্পতে আমরা যাব না। আমরা এখন মানুষের পাশে থাকবো। মানুষের পাশে থাকার জন্যেই আমাদের এই ঘনে ঘনে ক্যাম্প করছি। মানুষের কি করে সহযোগিতা করা যায় সেটা নিয়ে বিচার করছি আমরা।
আর এই ল্যাপটপের মধ্য দিয়ে অনলাইনে কিন্তু চলছে সেই CAA অ্যাপ্লিকেশন, এমনটাই কিন্তু জানতে পারছি। এবং Dankuni-তে মূলত এই যে বিদ্যাসাগর পল্লী, এছাড়াও ডানকুনি হাউজিং সংলগ্ন এলাকা, সেখানে বিজেপির পার্টি অফিস, সেখানে একটি সহায়তা শিবির হবে এবং 9 নম্বর ওয়ার্ড, 11 নম্বর ওয়ার্ড, বেশ কিছু জায়গাতেই পরিকল্পনা রয়েছে বিজেপির। এবং আগামীতে মূলত যে জায়গায় সবচেয়ে বেশি মতুয়া সম্প্রদায়ের মানুষ রয়েছে, নৈটি এবং এই যে জলাপাড়া এলাকা রয়েছে, সেখানেও তারা পরিকল্পনা করছে আগামীতে CAA camp করে এই সমস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য। এবং মূলত যারা মতুয়া সম্প্রদায়ের মানুষ রয়েছে তাদেরকে যাতে কোনোভাবেই নাগরিকত্ব হারাতে না হয়, তারা যে শরণার্থী সেই হিসেবে যাতে তারা নাগরিকত্ব পায়, সেই কারণেই কিন্তু এই উদ্যোগ, এমনটাই কিন্তু বিজেপির পক্ষে দাবি করা হচ্ছে। যদিও তৃণমূলের পক্ষ থেকে যেমনটা বক্তব্য যে এই CAA camp শুধুমাত্র আইওয়াস, কারণ 2019 সালে CAA পাস হলেও এখনও পর্যন্ত এত বছর পরে কেন এই SIR আবহে এই CAA camp করা হলো, সেই নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছে তৃণমূল। সব মিলিয়ে গোটাই CAA camp নিয়ে বিজেপির রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে Dankuni-তে। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখুন DNN Bangla। DNN Bangla সবার মনে, সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।